আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে এলাম মোস্তফা ভাইয়ের বাড়িতে। তো মোস্তফা ভাইয়ের বাড়িতে এসে দেখি তো পাখির আড়ত। তো এখানে শুরু করতেছি ডাউক পাখি দিয়া, এবছরের বাচ্চা,
কেমন বসে
আষাঢ় শ্রাবণ মাসের বাচ্চা এটা। তো এইটার টুহর আর কুড়ার টুহর, কুড়ার টুহর সহ্য হয়, ডাউকের টুহর সহ্য হয় না।
রুকিয়া যায়
হ্যাঁ, ডাউকের টুর তো আমি রক্ষা। তো এটা হলো মোস্তফা ভাইয়ের একটা বাচ্চা, হাতের বাচ্চা, ডিম একবারে যেদিন ফুটছিল সেদিন আনছিল, এখনো সম্পূর্ণ ডাকে আসে নাই।
ফকিটা ঠান্ডা হইব। এটা ফকি
এটা হ্যাঁ মোস্তফা ভাই, হ্যাঁ
হ্যাঁ, এটা লড়ে
একবারের বাচ্চা এটা, হ্যাঁ একবারে না
একবারে
ছোট সময় অত্যানে তেনে আসিল বলা আসলাম, অত্যান সেন আসলাম বলে তাইলাম, অত্যানে বলে সেন আসলাম বলে তাইলাম তিনজন ডাকি লিয়া।
একবারে শুধু বাসাতে আনছি, বাসাতে আনছি না বাসাতে আনছি। হ্যাঁ হ্যাঁ,
এটা এটাও একটা মর্দা। হ্যাঁ
যেটা ভালো, যেটা শান্তশিষ্ট, এটা শুরুতে কি হয়। আর কুটি আছে দম তাই না দাফাইতে দাফাইতে।
এই যে
না দাবা দাফরানি যে ডাক এটা ডাহে বালা, ডরানি ডাক ডাহে বালা।
হ্যাঁ,
হ্যাঁ ভালো আমি যাই।
তো এটা হলো দুই নম্বর ডাক পাখি। মোস্তফা ভাইয়ের বাসায় আসলাম যখন ভাবলাম একটা ভিডিও করি।
আমি কবর লই কথা কোয়ানো আছে যাই আম লইয়া
এটাও একটা পুরুষ ডাক পাখি, নতুন বাচ্চা।
রামতলা নামা দেখে ইয়াটার মধ্যে কি আসুন নাকি হেন আসুন একটা হতা দেখলাম হইতারি হে দেরি হয়েছে দরকার আমার আর দুই লাখ ইয়া বানানোর দরকার, আমার কাউন আননের দরকার। কাউন যেটি রয়েছে অন্য চলবো, এক দুই মাস চলবো।
তো মোস্তফা ভাইয়ের মাল কুড়াটা দেখায়
হ্যাঁ, মনে আমি এই দিন এক দুই রাহি কাউন কাওয়াইয়া এইটার তো মুশকিল।
এই তো রাহ হইল না।
হলো আর শিকারি করা পাখিটা বলবো আসতেছে। সব মিলাইলে করে হয়েছে মোস্তফা ভাই শিকার করে হয়েছে সব মিলায়া।
হুম, আমি এনে করছি চারটা।
হ্যাঁ করছেন দু একটা।
হ্যাঁ তো করছি না, একটা নাই,
তো ভিউয়ার্স, এটার শিকারের ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, যদিও আমি ওই সময় ছিলাম না।
পাখি তো নাই।
তারপরও মোস্তফা ভাই যতটুকু করতে পারছে ততটুকু আমি ভিডিও দিছি।
নতুন,
হুম,
আমি তো নতুন লোক,
নতুন লোক, নতুন বোঝে না,
বুঝি না। তারপরে তো বাসটা করলাম।
শিকারি জগতে নতুন, পুরা শিকার জগতে। আমার এটা বুঝো মোস্তফা ভাই দান দিই না, আমু খালি কা
দাম দিলে তো কয়েকটা মন চাইলে খাইলো, দেখতে
দি রাইতে মন চাইলে।
খাইতে তো অনেক সময় হামুক খায় না খায়
তো দুইটা ডাউক গেল, এটা কোরা পাখি গেল, এখানে আর একটা ডাউক পাখি আছে। রাত তো।
না, পুরুষ মেরে দিব কেন তাও কম না লেখা টাকা উঠছে
তো এটা হলো মাইক ডাউক পাখি, এটা বাচ্চা খাই আছে, কানে লেগেছে পাগল।
খাই আছি।
আমার মুরগি মেয়ে খায় কি জানো, বস্তা, প্লাস্টিকের বস্তা টুর হয়ে ফিরে খায়লা, কি যে হয়েছে বস্তার ভিতরে আল্লাহ জানে।
হুম, বস্তা কানা দিলা খায়া আল্লাহ।
একের পাখি এটা সকাল থেকে সন্ধ্যা এটা বাজারে ব্যাগে বলতে ডাকে। ওই যে দইলা গো ডাকতেছে গাছে। ওর ঝুমুরের কোনো শেষ নাই, ঝুমুর আছে প্রচুর পরিমাণে। তো ছোট করে একটা ভিডিও করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।